ক্রিস্টাল কোথায় ভাই?
এই যে এটা পুরোটা ক্রিস্টাল।
গাছের উপরে দেখা যাচ্ছে একদম কাচের দানা, এগুলো একদম চকমক করতেছে ক্রিস্টাল ইউজ করার কারণে।
জি, এই যে আরেকটা আছে দেখেন দৃশ্য, এটাতে চাইলে আপনি এইভাবেও রাখতে পারবেন।
এই যে এই পাশে দেখেন দৃশ্যটা
সম্পূর্ণ 100% চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট। এই যে আরেকটা দৃশ্য দেখেন, কোনোটার সাথে কোনোটা মিলবে না, খুবই সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ।
চমৎকার, একদম 3D কিন্তু মনে হচ্ছে একদম জীবন্ত।
3D
এই দেখেন অসাধারণ
অসাধারণ, খুবই সুন্দর night view।
Night view, night vision,
জি জি, ফাটারও কিছু নাই, ভাঙারও কিছু নাই, ফাটারও কিছু নাই, এই স্ট্রং বালির একটা সিনারি।
মানে এতটা স্ট্রং হবে। এটা তো মনে হয় ইন্দোনেশিয়ার বালির কোন একটা সিনারিও। দেখ
এই যে দেখেন কাবা শরীফের দরজা,
কাবা শরীফের কাবার সবার স্বপ্ন, কোনো মসজিদের জন্য যদি কেউ দিতে চান, মাদ্রাসার জন্য কলেমা সহকারে দেখেন চমৎকার।
গিলাফের দরজা, মসজিদ, মাদ্রাসা, এই যে এটা দিতে পারেন,
এগুলোর উপরেও কিন্তু স্টোন গুলো বসানো দেখতে পাচ্ছেন আপনারা।
স্টোনগুলো বসানো। এই যে দেখেন আল্লাহ তাআলার 99
আল্লাহ তাআলা 99টা নাম, এইটা খুবই এক্সক্লুসিভ, এটা এর আগে কোনোদিন আমি দেখি নাই।
নাম। ভালো শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করলে 10-20 বছর এগুলো কালার ফেড হবে না।
ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি আছে জি ইনশাল্লাহ।
ওয়াও, কি সুন্দর একটা সিনারিও দেখতে পাচ্ছি ভাই। এটা কি?
হচ্ছে ভাই এটা ওয়াল সিনারি ক্রিস্টালের, ওয়ালে রাখার জন্য।
এটা কি ওয়ালে রাখার জন্য? ক্রিস্টাল কোথায় ভাই?
এই যে এটা পুরোটা ক্রিস্টাল,
এই যে গাছের উপরে দেখা যাচ্ছে একদম কাচের দানা, এগুলো ক্রিস্টাল।
এটা সম্পূর্ণ ক্রিস্টাল, এটা মেটাল।
শরীফ ভাই, এটা কি দিয়ে তৈরি?
এই যে বডিটা হচ্ছে মেটাল, মেটাল।
সম্পূর্ণ মেটাল। ওয়াও, চমৎকার ভাই। এটা সাইজ কি?
এটা হলো 16 by 36, 36 inch, 100% Chinese, 100% Chinese
16 by 36। এগুলো কি লোকাল প্রোডাক্ট নাকি ভাই? Chinese imported item. Wow, চমৎকার। ভিউয়ার্স, আজকে আফরা কালেকশন থেকে আবার চলে আসছি, আপনাদেরকে চমৎকার কিছু প্রোডাক্ট দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন দেয়ালের সৌন্দর্য বাড়িয়ে তুলতে ওয়ালের জন্য আমরা খুব চমৎকার ওয়াল শোপিস নিয়ে আসছি, যেটা হচ্ছে ওয়ালমেট, আর সম্পূর্ণ থাকবে মেটাল ক্রিস্টালের।
ক্রিস্টালের।
ভাই এটার কোয়ালিটি কেমন হবে?
অবশ্যই ভালো কোয়ালিটি হবে। আমি একটু দেখাই দিচ্ছি দর্শকদেরকে। বাংলাদেশে কোনো ফিটিং যদি যারা বাংলাদেশ থেকে লোকাল করে যা করতে চায়, আপনার এই ফিটিংসটা কখনো দিতে পারবে না, এই রিপিটটা দিতে পারবে না, এই রিপিটটা কখনো দিতে পারবে না, এই হুকটা তারা কখনো দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ এরকম ফিনিশিং বাংলাদেশিরা করে না। বাংলাদেশ যে খারাপ করতেছে তা না, ভালো করতেছে, বাট এরকম ফিনিশিং দিতে পারবে না,
মানে এরকম প্রিমিয়ামনেসটা আসবে না।
আসবে না, দিতে পারবে না। এটা সম্পূর্ণ মেটালের এবং হচ্ছে সম্পূর্ণ 100% চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা ভাই, এরকম কতগুলো সিনারি আছে আপনার কাছে?
এখন আছে অলমোস্ট 24টার উপরে ডিজাইন।
ওকে, তো চলেন আজকের ভিডিওতে আমরা একে একে দেখার চেষ্টা করি। চমৎকার এই আইটেমগুলো আমরা আজকে দেখাচ্ছি। ভাই এটা প্রাইসটা কত করবে?
এটা হচ্ছে আজকে ধামাকা থাকবে। আমাদের কিন্তু অসংখ্য ভিডিও যাচ্ছে এবং হচ্ছে বিভিন্ন চ্যানেলে ভিডিও আছে, দামটা বেশি ছিল। আজকে অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা,
4000 টাকা, অনলি 4000 টাকা। এটা কি ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই?
ডেলিভারি চার্জ ফ্রি আছে জি ইনশাল্লাহ।
ওকে, আমরা আরো কিছু সিনারি আপনাদেরকে দেখাবো, যাদের যেটা ভাল লাগবে স্ক্রিনশটটা দিয়ে রাখবেন।
স্ক্রিনশটটা দিবেন জি।
আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এরপরে আরেকটা, এটা দেখেন, মানে গাছের পাতাটা কত সুন্দর, আর এগুলো একদম চকমক করতেছে ক্রিস্টাল ইউজ করার কারণে।
এই যে দেখেন আর একটা দৃশ্য, জি ক্রিস্টাল ইউজ করার কারণে।
দেখেন, ওয়াও, দারুণ।
এবং পিছনে লাগানো যে সিস্টেমটা তো দেখাই দিলাম, এই যে লাগাইতে পারবেন হচ্ছে এই যে এভাবে লাগানো যাবে, এই যে এভাবে লাগানো যাবে, সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটালের জি।
এই যে দেখেন, এই ক্লামগুলো হচ্ছে সম্পূর্ণ মেটালের। ওয়াও, আমরা আরো কিছু সিনারি দেখাই।
এই যে আরেকটা আছে দেখেন দৃশ্য, এটারে চাইলে আপনি এইভাবেও রাখতে পারবেন, চাইলে আপনি এই যে দেয়ালের কর্নারে অথবা পিলারের মধ্যে এইভাবেও রাখতে পারবেন।
এই যে এই পাশে দেখেন দৃশ্যটা। আচ্ছা আচ্ছা, মানে আপনার যেই দৃশ্যটা যেইভাবে রাখার প্রয়োজন পড়বে সেভাবেই আপনি রাখতে পারবেন। দেখেন 4000 টাকার ভেতরে অনেকগুলো ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি, যার যেটা ভাল লাগবে অর্ডার করতে পারবেন আফরা কালেকশন থেকে।
জি, 4000 টাকার মধ্যে। এটা সাইজটা হচ্ছে,
এক্সক্লুসিভ এই ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন।
জি, এই যে আরেকটা দৃশ্য দেখেন, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আমরা হচ্ছে পাইকারি দোকানদার।
ওকে।
আর একটা দোকানের আসলে ডেজিগনেশন দেখলে বোঝা যায় আসলে তারা কি পাইকারি করে না খুচরা করে। অনেকেই বলে যে পাইকারি করি, আসলে তাদের কাছে প্রোডাক্টে থাকে 5-7টা,
পাইকারি থাকতে হলে তো অবশ্যই অ্যারেঞ্জমেন্ট থাকতে হবে।
কোয়ান্টিটি থাকতে হবে। আমার কাছে কেউ এসে বলুক যে শরীফ ভাই আপনার কাছে 10 লাখ টাকা সিনারি নিতে চাই, আলহামদুলিল্লাহ দেওয়ার ক্যাপাসিটি আছে আমাদের।
আচ্ছা, তো এইরকম আমরা পাইকারি নিতে চাইলে আসলে কত পিস নিতে হবে?
6 পিস নিতে হবে
আর যে দামটা বলতেছে এটা হচ্ছে খুচরা মূল্য,
খুচরা, এটার দামটা ফিক্স থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি,
ওকে, আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো, ভিডিওতে আমাদের সাথে থাকবেন। ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য অনেক প্রোডাক্টই কিন্তু আফরা কালেকশন থেকে রেগুলার আমরা দেখি।
এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার,
খুবই সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, 3D।
একদম 3D কিন্তু মনে হচ্ছে, একদম জীবন্ত, একদমই জীবন্ত মনে হচ্ছে।
জি জি, খুবই সুন্দর। জি, 16 বাই 36, 36।
সাইজটা হচ্ছে 16 বাই 36।
আজকে যা দেখাবো এই ভিডিওতে সম্পূর্ণ সাইজগুলো আছে 16 বাই 36।
আমরা এর আগে তো বড়গুলো দেখেছি এগুলোর ভেতরে।
আজকে আমরা শুধু ছোটটার ভিডিও করতেছি।
এই দেখেন অসাধারণ, একদম পুরা পালতোলা জাহাজ সমুদ্রের, এর ভেতরে ক্রিস্টালের কাজ করা।
অসাধারণ, খুবই সুন্দর।
দেখেন ক্রিস্টালগুলো, এগুলো আবার উঠবে না তো ভাই?
না না ভাই, এটা উঠবে কেন? এই যে এগুলো উঠবে কেন?
আচ্ছা, পরিষ্কার করা যাবে তো নাকি?
আপনি এটা চাইলে তো টাইনে উঠাতে পারবেন না, এটা তো ঘাম দিয়ে লাগানো।
আচ্ছা, এগুলো ক্লিন করা যাবে?
হ্যাঁ, ডাস্টার দিতে পারবেন, শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করতে পারবেন,
ওকে, অফিস আদালত থেকে শুরু করে বাসা বাড়িতে যে কোনো জায়গায় সিনারি এমন একটা জিনিস, যত দূর থেকে দেখবেন তত বেশি এটা সৌন্দর্য বাড়বে।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় রাখতে পারবেন, তত ভালো লাগে ভাবে। জি, আজকে সাইজগুলো হচ্ছে 16 বাই 36 সাইজ,
ওকে, আমরা 16 বাই 36 প্রত্যেকটাই কিন্তু মেটাল ফ্রেম, আর ফ্রেমটা হচ্ছে এটা গোল্ডেন কালার।
গোল্ডেন কালার। এই যে দেখেন, কোনোটা দৃশ্যের সাথে ভাই কোনোটা দৃশ্য মিলবে না আলহামদুলিল্লাহ।
এই দেখেন, ওকে,
দেন হচ্ছে এই যে আরেকটা দৃশ্য, অনেকগুলা প্রোডাক্ট দেখাচ্ছি, সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন।
প্রপারলি স্ক্রিনশট দিলে শরীফ ভাইয়ের দোকান থেকে প্রোডাক্ট ম্যাচিং হবে না আলহামদুলিল্লাহ,
আচ্ছা, একদম অক্ষত অবস্থায় পাবো তো নাকি?
পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আপনার কালেকশন একটা ট্রাস্টেবল সব আলহামদুলিল্লাহ। আজকে 20 বছর শরীফ ভাই এই জায়গায় দাঁড়ায় ব্যবসা করতে কোনো ধরনের একটা ব্যাড কমেন্ট পাবেন না ইনশাল্লাহ। এই যে আরেকটা দেখেন, নাইট ভিউ, night view.
এই দেখেন একটা রাতের scenery, night view, night vision.
জি জি,
এখানে দেখেন স্টোন গুলো বসানো, সবগুলাই কিন্তু হচ্ছে আপনার একদমই ক্রিস্টালের, আর এগুলো কিন্তু একবারে 3D।
ক্রিস্টালের, জি জি, 3D। জি,
দেখেন অসাধারণ, অসাধারণ।
এই প্রোডাক্টগুলো আমাদের সর্বপ্রথম রেট ছিল হচ্ছে 5800, পরে 5500, লাস্টে 4500, আজকে 4000।
আচ্ছা
এটা ধামাকা অফার, এক সপ্তাহ, এক সপ্তাহ অনলি এক সপ্তাহ থাকবে,
আচ্ছা, এই অফারটা কত দিনের জন্য থাকবে? ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহ থাকবে। জি, ডেলিভারি চার্জটা ফ্রি ইনশাল্লাহ,
ডেলিভারি চার্জটাও এই একটা সপ্তাহ আপনারা ফ্রি পাবেন।
ফ্রি পাবেন।
যার যেটা ভাল লাগে নিজের বাসা সাজাবেন, ফ্ল্যাট সাজাবেন।
এই যে আরেক,
স্ক্রিনশট দিবেন।
এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে পলি করা যাবে, প্রত্যেকটা প্রোডাক্ট পলি করা যাবে।
এইরকম ভাবে তো ইনট্যাক্ট থাকে। আচ্ছা, ও বক্স হবে এটার উপর দিয়ে।
হ্যাঁ, এটার উপরে আরো অনেক কাজ আছে আমাদের,
আচ্ছা আচ্ছা, একদম অক্ষত অবস্থায় আপনারা পাবেন। শুধুমাত্র 4000 টাকা দাম, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। প্রোডাক্টের সাইজ হচ্ছে 16 বাই 36। এই যে আরেকটা দৃশ্য।
16 বাই 36।
জি
আরো বড় সাইজ চাইলেও পেয়ে যাবেন আপনার কালেকশনে।
হ্যাঁ, বড় সাইজও আছে,
আজকের ভিডিওর জন্য আমরা এই সাইজটাই রেখেছি।
রেখেছি। জি
কোনো রকম রং উঠে যাওয়া এই টাইপের প্রবলেম কিন্তু আপনি ফেস করবেন না এই জিনিসটা ব্যবহার করলে।
না না, এগুলোতে তো উঠারও কিছু নাই, ভাঙারও কিছু নাই, ফাটারও কিছু নাই, এই স্ট্রংলি হবে।
ওকে, মানে এতটা স্ট্রং হবে।
যেহেতু চায়নার থেকে প্রোডাক্টটা আসছে, এটা সিস্টেম অনুযায়ী আসছে। এই যে আরেকটা দৃশ্য দেখেন, কোনটার সাথে কোনটা মিলবে না আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, এই দৃশ্যটাও কিন্তু খুব সুন্দর।
অনেকগুলো দৃশ্য আলহামদুলিল্লাহ আমাদের, কোনটার সাথে কোনটা মিলবে না। সাইজটা হচ্ছে 16 বাই 36।
ঠিক আছে।
অনেকে সাইজগুলো একটু ঝামেলা করে ফেলেন, 16 বাই 36। বা আমার যে দুইটা নাম্বার আছে স্ক্রিনে, দুটো নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ, এটি শরীফ ভাই সবসময় ব্যবহার করে। আমার থেকে জানতে চাবেন আপনি কোন সাইজটা নিতে চান। এটার বড় বড় সাইজটা হচ্ছে 43-20, সেটাও আছে আমাদের, এর বড় আছে, এটাও আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন,
আচ্ছা, কারো যদি আপনার ডিজাইন পছন্দ হয় আপনারা ভিডিও কল করে কিন্তু দেখতে পারবেন।
দেখতে পারবেন। জি,
ওকে, এটাও কিন্তু খুবই সুন্দর।
আর একটা দৃশ্য,
দেখেন, যার যেই কালার যেই ডিজাইনটা পছন্দ শুধু স্ক্রিনশটটা দিলেই হবে।
শুধু স্ক্রিনশট দিবেন।
এখানে দেখেন,
এই যে নারকেল জিঞ্জিরা
অসাধারণ অসাধারণ। এটা তো মনে হয় ইন্দোনেশিয়ার বালির কোনো একটা সিনারিও।
বালির একটা সিনারি।
দেখেন নারকেল গাছ, সমুদ্র,
জি, একই দাম থাকতেছে আপনার, সাইজটা একই, আপনার হচ্ছে 4000 টাকা, 16 বাই 36। এই যে দেখেন কাবা শরীফের দরজা,
কাবা শরীফের কাবার গিলাফের দরজা দেখেন, অসাধারণ।
গিলাফের দরজা,
হাদিয়া 4000।
সাইজ 4000, 16 বাই 36। সাইজটা হচ্ছে 16 বাই 36। এই যে আরেকটা, কোনটার সাথে আসলে কোনটা মিলবে না,
ওকে, এই যে আরেকটা দেখেন, এক একটা এক একটা চেয়ে আরো বেশি সুন্দর সুন্দর।
বেশি সুন্দর। জি, এই যে আরেকটা, স্ক্রিনশট দেবেন, প্রপারলি স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে এটা প্রপারলি স্ক্রিনশট দিবেন।
যার যেটা ভালো লাগবে সেটাই আপনারা অর্ডার করতে পারবেন। ওকে,
এই যে আরেকটা, একই দাম থাকতেছে 4000 টাকা,
আচ্ছা, শুধু কত টাকা বুকিং করতে হবে?
500 টাকা শুধু বুকিং করলে হবে।
500 টাকা শুধু বুকিং। এই আর একটা দৃশ্য দেখেন, চমৎকার।
এই যে আরেকটা দৃশ্য, কোনোটার সাথে কোনোটা মিলবে না আলহামদুলিল্লাহ। আল্লাহ
এমনকি একই ধরনের দৃশ্য যদি 4-5টা চাওয়া হয় দেয়া যাবে তো?
এবার এগুলো বলে বলে তো আমার আপনারা মাথা নষ্ট। কেউ যদি এসে বলে যে ইনস্ট্যান্ট 10 লাখ 15 লাখ 20 লাখ টাকার প্রোডাক্ট দরকার, শরীফ ভাই তো দেওয়ার ক্যাপাসিটি আছে।
ওকে ওকে, তার মানে এই ভিডিও শুধুমাত্র যারা ব্যবহার করবে তাদের জন্যই না, ব্যবসায়িক উদ্দেশ্যে যারা নিতে চায়।
কারণ আমার 64 ডিস্ট্রিক্টে আলহামদুলিল্লাহ আমার কাস্টমার আছে, সব ভাইয়া আপু সবার জন্যই এবং সকল দোকানদারদের জন্য আমাদের প্রোডাক্ট আছে।
ওকে, ঠিক আছে।
সাইজটা হচ্ছে 16 বাই 36। আমরা আরো কয়েকটা প্রোডাক্ট দেখাচ্ছি। এই যে দেখেন কাবা শরীফ, এই যে কত সুন্দর
কাবা শরীফ দেখেন, সবার স্বপ্ন। কোনো মসজিদের জন্য যদি কেউ দিতে চান, মাদ্রাসার জন্য, কিংবা কোনো আলেমের জন্য, কিংবা বাসার জন্য নিজে রাখবেন উপহার সামগ্রী হিসেবে, কিন্তু এগুলো খুব সুন্দর প্রোডাক্ট, আর মূল্যটাও কম, 4000 টাকার ভেতরে প্রিমিয়াম একটা জিনিস কিন্তু আপনি তাকে দিতে পারছেন।
মসজিদ, মাদ্রাসা বা আপনার বাসা, ড্রয়িং রুম, খুব সুন্দর প্রোডাক্ট। 4000 টাকা। জি, 4000 টাকা। এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে এটাও দিতে পারেন, এই যে এটাও দিতে পারেন।
কলেমা সহকারে দেখেন, চমৎকার। এগুলোর উপরেও কিন্তু স্টোন গুলো বসানো দেখতে পাচ্ছেন আপনারা, এই উপরে ইনটেক পলি দেয়া।
স্টোনগুলো বসানো। আমরা অনেকগুলো প্রোডাক্ট হচ্ছে পলি দিয়ে রাখছি, অনেকগুলো প্রোডাক্ট পলি ছাড়া, যার কারণে এরকম দেখা যাচ্ছে।
আচ্ছা,
একই দাম থাকতেছে 4000 টাকা।
4000 টাকার ভেতরে দেখেন, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এই যে আপনার কালিমা পুরোটাই এই জায়গার মধ্যে, এই যে দেখেন কালিমা পুরোটাই।
ওয়েট কেমন ভাই? একবারে পাতলা টাতলা নাকি মোটামুটি একটা ভিত্তি আছে?
না মোটামুটি না না, ভিত্তি তো অবশ্যই থাকবে। এই যে আরেকটা,
আচ্ছা, এটা ওয়ালে টাঙিয়ে রাখলে আবার পরে টরে যাবে না তো?
না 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 না, এটা তো
আর পড়লে কাচের মতো, যেমন অনেক কিছু তো আছে উপরে কাচের ফ্রেম করা থাকে, পড়লে ভেঙে যায়, এই টাইপের প্রবলেম নাই?
পড়লে ভাঙবে না তো, পরে ভাঙার
এটা ভাঙবে না, মানে এটা নিয়ে ভাঙার কোনো টেনশন করা লাগবে না।
টেনশন করা লাগবে না। জি, একই দাম থাকতেছে 4000 টাকা, 4000 টাকা।
ওকে, 4000 টাকা। এখানে দেখেন আরো সুন্দর সুন্দর সিনারি আছে,
সুন্দরের শেষ নাই, সুন্দরের শেষ নাই। এই যে আরেকটা দৃশ্য দেখেন আপনি, একই দাম থাকতেছে 4000 টাকা, 4000 টাকা।
বাহ অসাধারণ, 4000 টাকা।
এই যে দেখেন আল্লাহ তাআলার 99
আল্লাহ তাআলা 99টা নাম, এইটা খুবই এক্সক্লুসিভ, এটা এর আগে কোনোদিন আমি দেখি নাই।
নাম, এই যে
এই নামগুলো কিন্তু দেখেন আপনি আবার ইংলিশেও কিন্তু স্পেলিং লেখা আছে, অনেকে আরবি হরফগুলো বুঝতে পারে না, বাট আল্লাহ তাআলা 99টা নাম কিন্তু আমাদের জন্য খুবই তাৎপর্যপূর্ণ।
জি
তো হাদিয়া 4000 টাকা, আসলে এই হাদিয়ার মূল্য দিয়ে এটাকে মূল্যায়িত করা সম্ভব না।
4000 টাকা। জি, সাইজ হলো 16 বাই 36।
16 বাই 36,
এই যে আরেকটা দৃশ্য দেখেন, 16 বাই 36, 16 বাই 36।
ওকে, 16 বাই 36। অর্ডার করার প্রসেসটা কি ভাই?
অর্ডার করার প্রসেসটা হচ্ছে এই দুটোটা নাম্বারে শরীফ ভাইয়ের কাছে থাকে, এগুলো সেভ করলে আপনার কালেকশন চলে আসবে।
আচ্ছা,
500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, যে প্রোডাক্টটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, দেন কাজ এটাই।
ওকে ওকে, ঠিক আছে।
দেন এই যে আরেকটা দৃশ্য।
এই দেখেন আর একটা দৃশ্য, দারুণ। আচ্ছা
আর যারা নিয়ে ব্যবসা করবেন 6 পিস নিতে হবে, রেটটা কমে আসবে। যারা নিয়ে ব্যবসা করবেন, এই যে দেখেন দৃশ্য,
আচ্ছা, আর 500 টাকা বুকিং করছেন, এই দাম 4000ই থাকছে, কোনো ডেলিভারি চার্জ কিন্তু যুক্ত হচ্ছে না।
জি
সেটা কিন্তু খুবই মানে অফারের জন্য 7 দিন, 7 দিন পরে ডেলিভারি চার্জ কত টাকা যুক্ত হবে?
250 টাকা মিনিমাম।
250 টাকা মিনিমাম। দেখেন এটা লম্বা লম্বি রাখা যাবে, খুবই সুন্দর।
এই যে জি, একই দাম থাকতেছে আপনার 4000 টাকা।
ওকে,
এই যে আরেকটা আছে, এটার এইভাবেও রাখতে পারবেন, লম্বা লম্বি রাখতে পারবেন, যেভাবে চান এভাবে।
অসাধারণ, 4000 টাকা।
অসাধারণ, খুব 4000।
ওকে,
এই যে আরেকটা দৃশ্য দেখেন আপনি, কোনোটার সাথে কোনোটা মিলতেছে না আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, মেটালের যে ফ্রেমটা গোল্ডেন কালার, এই কালারটা আবার উঠবে না তো কখনো?
জি, কালার তো এটা কখনো ফেড হবে না, কালার কখনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে এই যে আরেকটা
দেখেন চাইলে কিন্তু এটা স্প্রে করে ওয়াশ করতে পারবেন, তবে ড্রাই কিছু নরম কাপড় দিয়ে ওয়াশ করাটা কিন্তু ভালো।
ভালো, শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করলে 10-20 বছর এগুলো কালার ফেড হবে না, স্টোন পড়বে না। কোনো কেমিক্যাল ইউজ করলে আপনার ঝামেলা হবে না।
ওকে,
এই যে আরেকটা
এই যে দেখেন আর একটা, মাশাআল্লাহ খুবই চমৎকার,
খুবই চমৎকার। এবং লাস্ট ওয়ান হচ্ছে যে ময়ূরের পেখম, এই যে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
ময়ূরের পাখম, দেখেন দারুণ। ভাই সরাসরি যদি কেউ শোরুমটাতে আসতে চায়,
আচ্ছা, যারা সরাসরি আসতে চায় আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলায় 83, 65, 86 তিনটা শোরুমে আলহামদুলিল্লাহ আমাদের সকাল 11টাতে রাত 8টা পর্যন্ত দোকানটা অ্যাভেলেবেল খোলা, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। আমরা কিন্তু মূলত পাইকারি দোকানদার, আমাদের থেকে নিয়ে যারা ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করতে হবে। এই দুটোটা নাম্বারই আমার কাছে আছে। আপনি 6 পিস নিতে হবে, নিলে রেটটা কমে আসবে।
ওকে, সিঙ্গেল পিসগুলোর দাম থাকবে 4000 টাকা।
দোকানের নাম ঠিকানা দিতে হবে। 4000 টাকা, ওই জায়গায় কোনো দামাদামি করা যাবে না, শুধু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ওকে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।